হ্যালো ফ্রেন্ড, এই যে আমাদের সিম্বা বাবু, সিম্বা বাবু অপেক্ষা করতেছে সিম্বার খাবার খাবারটা খাওয়ার জন্য। তো আমি ওকে পারমিশন দিইনি, এই জন্য ও খাবারটা খাচ্ছে না। যতক্ষণ না আমি ওকে পারমিশন দিব ততক্ষণ ও খাবারটা খাবে না। তো তোমরা দেখতে থাকো, ও অপেক্ষা করতেছে। এই সিম্বা, এদিকে আয়, খাবা? এদিকে এদিকে, নো, তুমি খাবা? ভাত খাবা? হুম, খাবার খাবা? খাবা? বসো আগে। হ্যাঁ, সব কথা শুনবে। কি খাবার খাবা? কি খাবা? যতক্ষণ না পারমিশন দেয় ততক্ষণ খাবার খেতে হয় না, সেটা জানো তো তুমি? হ্যাঁ সিম্বা, খিদে পাইছে তোমার? খিদে পাইছে? হ্যাঁ, তুমি খাবার খাবা? কি হয়েছে দেখি, এদিকে দেখি, তুমি খাবার খাবা? খিদে পাইছে? এইদিকে এইদিকে এইদিকে, খাওয়ার কথা বলিনি, খাইতে বলিনি আমি, কিন্তু পারমিশন দিইনি এখনো, তুমি ভুলে কেন যাচ্ছ? হুম, এই সিম্বা, তোমাকে পারমিশন দিয়েছি খাবার? হ্যাঁ, খাচ্ছিলে যে, দিয়েছি পারমিশন? হ্যাঁ, চলো আসো, এদিকে আসো, হ্যান্ডশেক করো আগে, এদিকে এদিকে আসো, হ্যান্ডশেক করো আগে, হ্যান্ডশেক করে যাও, হ্যান্ডশেক করো। হ্যাঁ, না না না, হবে না, পারমিশন দিই নাই তো, হ্যান্ডশেক করলে হবে শুধু, ভালো করে করো, হয়নি হ্যান্ডশেক, আসো না, আগে হ্যান্ডশেক করো, না না, বসো আগে, বসো আগে, সিট হও, সিট হও, হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, এদিকে না, মাথা গরম হয়ে যাচ্ছে কেন, রেগে যাচ্ছে, খাবে না কিন্তু, মারবো কিন্তু খেলে বেশি বেশি, ও আমাকে আবার বকা দেয়। এদিকে আসো, আসো আগে হ্যান্ডশেক করে যাও, ভালো করে হ্যান্ডশেক করে যাও, হ্যান্ডশেক করে যাও, খাইতে দেবো, হ্যান্ডশেক করে যাও আগে, হ্যান্ডশেক না, হ্যান্ডশেক করো আগে, তারপরে খাবা। রেগে যাচ্ছে, নাও হ্যান্ডশেক করো। না আমি দেবো না, খেতে দেবো না, দাও। আচ্ছা একবার হ্যান্ডশেক, লাস্ট লাস্ট লাস্ট, এই নাও হ্যান্ডশেক, নো সিম্বা, হ্যান্ডশেক করো আগে, ফটাফট ফটাফট ফটাফট। আচ্ছা হ্যান্ডশেক, হ্যান্ডশেক, আচ্ছা আচ্ছা হ্যান্ডশেক করছে, করেছে, হ্যান্ডশেক হ্যান্ডশেক, আচ্ছা যাও না, খাও। এখন আমি যদি না করি খাবে না। সিম্বা নো, স্টপ, খাওয়া বন্ধ, খাও।